হ্যালো বন্ধুরা, welcome to our YouTube channel Online Education Master. তো বন্ধুরা, এই ভিডিওটির মাধ্যমে আপনাদের জন্য একটি দারুণ গুরুত্বপূর্ণ খুশির খবর রয়েছে। পিএসসি কিংবা ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশন কিন্তু আমাদের ক্লার্কশিপের নতুন বিজ্ঞপ্তি কিংবা ক্লার্কশিপের নিউ vacancy কিন্তু পাবলিশ করেছে, যার অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার হলো টুয়েলভ স্ল্যাশ দু হাজার চব্বিশ। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা এই পিএসসি ক্লার্কশিপের নতুন বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, এর আগে কিন্তু আমি আপনাদের জানিয়েছিলাম যে আমাদের পিএসসি ক্লার্কশিপের পিএসসি ক্লার্কশিপ সহ বেশ কতগুলো নতুন বিজ্ঞপ্তি কিন্তু আসতে চলেছে। তো এর আগের ভিডিওতে কিন্তু আমি অলরেডি জানিয়েছিলাম আমাদের যে ক্লার্কশিপের দু হাজার চব্বিশের নতুন বিজ্ঞপ্তি কিন্তু আসতে চলেছে। তো ওখানে কিন্তু আমাদের এই পিএসসি ক্লার্কশিপের মাধ্যমে কয়েক হাজার শূন্য কয়েক হাজার শূন্য পদে কিন্তু ক্লার্ক পোস্টে নিয়োগ হতে চলেছে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা ক্লার্কশিপ দু হাজার চব্বিশের বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, আপনার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই আপনার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এছাড়া আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে জয়েন হয়ে যাবেন। তো সেই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই পিএসসি ক্লার্কশিপের নতুন বিজ্ঞপ্তি অর্থাৎ ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট। তো এখানে সবার উপরে বলে দিচ্ছে Public Service Commission West Bengal one hundred sixty one S P Mukherjee Road, Kolkata. Indicative advertisement number এখানে রয়েছে টুয়েলভ স্ল্যাশ দু হাজার চব্বিশ, ক্লার্কশিপ এক্সামিনেশন দু হাজার চব্বিশ। তো এখানে আমাদের ক্লার্কশিপের নতুন বিজ্ঞপ্তির নতুন বিজ্ঞপ্তির অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার হলো টুয়েলভ স্ল্যাশ দু হাজার চব্বিশ। তো এটি কিন্তু ইন্ডিকেটিভ কিংবা শর্ট অ্যাডভার্টাইজমেন্ট। তো এর আগের ভিডিওতে আমি জানিয়েছিলাম যে এর আগের ভিডিওতে আমি আপনাদের জানিয়েছিলাম আমাদের ক্লার্কশিপের নতুন বিজ্ঞপ্তি কিংবা ক্লার্কশিপের নিউ vacancy আসতে চলেছে এবং সেটি আমাদের সোমবার অর্থাৎ আজ এখানে পাবলিশ হতে চলেছে। তো সে সোমবার সোমবার এবং ক্লার্কশিপের নতুন বিজ্ঞপ্তি সহ বেশ কতগুলো নতুন বিজ্ঞপ্তি কিন্তু পিএসসি বের করতে চলেছে। তো এর আগের ভিডিওতে কিন্তু আমি আপনাদের অলরেডি জানিয়ে দিয়েছিলাম। তো এখানে বলে দেওয়া রয়েছে যে the PSC অর্থাৎ Public Service Commission West Bengal will hold the clerkship examination two thousand twenty four on the results of which recruitment will be made to certain post under Government of West Bengal. Detailed information regarding age limit, qualification, scale of pay, fees through online and scheme and syllabus of the examination etcetera will be available in the commission's website at P S C W B dot gov dot in. তো এখানে বলা রয়েছে যে এটি যেহেতু একটি ইন্ডিকেটিভ কিংবা শর্ট অ্যাডভার্টাইজমেন্ট, তো এখানে ডিটেল ডিটেল ইনফরমেশন কিংবা ডিটেল অ্যাডভার্টাইজমেন্ট এখনও পাবলিশ হয়নি। তো সেই ডিটেল ইনফরমেশনে কিন্তু age limit, qualification, scale of pay এগুলো কিন্তু দেওয়া থাকবে এবং এর সাথে সাথে ডিটেল অফিসিয়াল বিজ্ঞপ্তি কিন্তু পরবর্তীতে পিএসসির অফিসিয়াল ওয়েবসাইটে পাবলিশ করে দেওয়া হবে। Candidates intending to apply for the post are requested to visit the commission's website regularly for updates including the schedule for commencement and closing date of online submission of application. অর্থাৎ এখানে আপনাদের বলা হয়েছে যে এখানে পিএসসি ক্লার্কশিপের অনলাইন অ্যাপ্লাই ডেট কবে থেকে শুরু হচ্ছে এবং ক্লোজ কবে হচ্ছে, অনলাইনে আবেদনের শেষ তারিখ, তো সেগুলো জানার জন্য পিএসসির অফিসিয়াল ওয়েবসাইট কিন্তু ফলো করতে বলা হচ্ছে।
তো পরবর্তীতে কিন্তু আমাদের ডিটেল বিজ্ঞপ্তি পাবলিশ হবে। তো ডিটেল বিজ্ঞপ্তি পাবলিশ হলেই কিন্তু এখানে আমাদের যে অনলাইন অ্যাপ্লাই ডেট এবং অনলাইন অ্যাপ্লাই যে প্রক্রিয়া, তো সেটি কিন্তু শুরু হবে। এবং তার পরবর্তীতে এখানে দেখতেই পাচ্ছেন প্লেস কলকাতা ডেট, আজ এইমাত্র এটি পাবলিশ হয়েছে তেইশ বারো দু হাজার চব্বিশ by order of the commission deputy secretary. তো এটি কিন্তু আমাদের ক্লার্কশিপের নতুন বিজ্ঞপ্তি। তো এর আগেই কিন্তু আমি আপনাদের জানিয়েছিলাম যে আমাদের ক্লার্কশিপ পিএসসি থেকে ক্লার্কশিপের নতুন বিজ্ঞপ্তি আসতে চলেছে। তো এখানে ফর্ম ফিল আপ প্রসেস কবে থেকে শুরু হবে? তো আমরা জানি আমাদের আমাদের রাজ্যে ওবিসি মামলা চলছে, তো সেই ওবিসি মামলা নিষ্পত্তি হয়ে গেলেই কিন্তু আমাদের এই ক্লার্কশিপের যে ফর্ম ফিল আপ প্রসেস কিংবা ফর্ম ফিল আপের যে প্রক্রিয়া, তো সেটি কিন্তু শুরু হবে। তো বন্ধুরা, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমাদের ক্লার্কশিপের নতুন বিজ্ঞপ্তি কিংবা ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট পাবলিশ হয়ে গিয়েছে। তো বন্ধুরা, আজকের মধ্যে এ পর্যন্ত এবং ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ এবং ভিডিওটি ভালো লাগলে আপনারা অবশ্যই ভিডিওটিকে লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন।